নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. Red cross সোসাইটির 50তম বর্ষপূর্তি উপলক্ষে দুর্গাপুর নগর নিগম তথ্য কেন্দ্রের প্রেক্ষাগৃহে এক বর্ষপূর্তি অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠান আয়োজনে উপস্থিত ছিলেন প্রশাসনিক বিভাগের বিভিন্ন কর্মকর্তারা। একই সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান অভি দত্ত, উপস্থিত ছিলেন মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, পৌরসভা কমিশনার। আগামী দিনে বহির্বিভাগে বিভিন্ন চিকিৎসার সুবিধা উপলব্ধ করার চিন্তাভাবনা করছেন রেডক্রস সোসাইটি। দুর্গাপুর বিভিন্ন আজ পাড়া গাত্রেও রেডক্রস সোসাইটি তাদের পরিষেবা নিয়ে সর্বদাই পৌঁছে যান। বিভিন্ন দপ্তরের ডাক্তারেরা আজ এই রেড ক্রসের বর্ষপূর্তিতে উপস্থিত থেকে তারা আগামী দিনে কি কি পরিষেবা দিতে চান সে সংক্রান্ত তথ্য দিয়ে সবাইকে অবগত করেন বলে জানান সুমিত বন্দ্যোপাধ্যায়, সদস্য, দুর্গাপুর রেডক্রস সোসাইটি। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আর কারা কারা উপস্থিত ছিলেন আপনাদের?
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনেক সম্মানীয় অতিথিগণ। আমাদের পশ্চিমবঙ্গের মন্ত্রী, ভারপ্রাপ্ত মন্ত্রী তিনি প্রদীপ মজুমদার মহাশয় ছিলেন, এডিডিএর চেয়ারম্যান অভি দত্ত ছিলেন, আমাদের জেলা শাসক, মহকুমা শাসক যিনি এখানকার চেয়ারম্যান, এছাড়া আরও অনেক আমাদের পুর প্রশাসক ছিলেন, এছাড়া অনেক বিশিষ্ট চিকিৎসকগণ ছিলেন, তাছাড়া রেড ক্রসের সমস্ত ভলেন্টিয়াররা ছিলেন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিও ছিলেন।
এই 50 বছর পূর্তি উপলক্ষে রেড ক্রস দুর্গাপুরবাসী কী উপকার দেবে?
দেখুন, রেড ক্রসের আজকে খুব ভালো লাগলো যে জেলা শাসক যখন বললেন যে আমরা রেড ক্রস বিভিন্ন জায়গায় দেখি, কিন্তু দুর্গাপুর রেড ক্রস যেন একটা ভাইব্রেন্ট। দুর্গাপুর রেড ক্রসের কর্ম, মানে এর যে কর্ম ব্যাপ্তি, এটা যেন চোখে পড়ার মতন আজকে নজরে আসছে। এটা তো শুরু, এটা যা শুরু। আগামী দিনে আমাদের পরিকল্পনা যেটা, সেটা হচ্ছে যে এখন তো এটা চোখের ওপরে বিশেষ পরিষেবা, I operation হয়, আই ক্যাম্প, এখানে রেগুলার I check up হয়। আগামী দিনে এটা পরিকল্পনা আছে যে এখানে সমস্ত প্রথম শ্রেণীর বহির্বিভাগ চালু করা, এবং সেই কারণেই আজকে চেস্টের ওপরে, আজকে রেয়ার ডিজিজ ওপরে আজকে অলরেডি বহির্বিভাগ চালু হয়ে যাচ্ছে সামনের মাস থেকে। এরপরে বিভিন্ন ডিপার্টমেন্টেরও বহির্বিভাগ চালু হবে। আর যে সকল বেসরকারি হসপিটাল যারা এখানে অংশগ্রহণ করবেন তাদেরকে অনুরোধ করা হবে, এখান থেকে যদি কোনো আইপিডি পেশেন্ট হয়, হসপিটাল ভর্তির এখানে যারা বহির্বিভাগে দেখাবেন তাদের যেন বিভিন্ন হেলথ কার্ডে যাতে ভর্তি করা হয়, এটুকুই আমাদের ইয়ে। এছাড়া প্রত্যেকটা গ্রামে আমাদের স্বাস্থ্যকর্মী তৈরি করা, যাতে তারা গ্রামের মধ্যে যারা প্রাথমিক স্বাস্থ্য পরিষেবাটা তারা দিতে পারে, এটা আমাদের রেড ক্রসের মিশন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুমিত বন্দ্যোপাধ্যায়, আমি এসডিএম সাহেবের বিশেষ প্রতিনিধি, ইন্ডিয়ান রেড ক্রস দুর্গাপুর চ্যাপ্টারে।
Thank you.
আপনাদের অনেক বুঝিয়ে বলেছেন, বিশেষ করে যে সংগঠনের 50 বছর পূর্তি আজকে উদযাপিত হচ্ছে আমাদের ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির দুর্গাপুর ব্রাঞ্চের, তার যে ভাইব্রেন্সি, তার যে সক্রিয়তা, সে সম্বন্ধেও আমরা অনেক কথা শুনেছি। আমি খুব আপনাদের দুর্গাপুরের বহু মানুষের আশীর্বাদ নিয়ে আমি আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি। আমার দিক থেকে যে কোনো রকম সহায়তা যদি আপনাদের চলার পথ আরও সুদৃঢ় করে, সাবলীল করে, আমি সবসময় আপনাদের কাছে দায়বদ্ধ। আমার দিক থেকে সব রকমের সহায়তা থাকবে। আজকের এই অনুষ্ঠানের গরিমা যারা বাড়িয়েছেন এবং এর গুরুত্ব উপলব্ধি করায় সহায়তা করেছেন আমাদের সদ্য নিযুক্ত এডিডিএ চেয়ারম্যান, একজন বিশিষ্ট সমাজকর্মী হিসেবে আমরা এখন ওকে অনেক রূপে দেখছি এবং খুব আনন্দের সঙ্গে উপলব্ধি করছি যে ওর প্রভাব কতটা আমাদের সহায়তা করছে। এখানে সাব ডিভিশন হসপিটাল যেটা আছে আমাদের মহকুমায়, স্বাস্থ্য পরিষেবার একটা নিখরচায় একটা ভালো প্রতিষ্ঠান, তার উন্নতির জন্যে যেভাবে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে সে কাজ করেছে তা বিশেষভাবে উল্লেখযোগ্য। আজকেও ইন্ডিয়ান রেড ক্রসের কর্মব্যাপ্তি কিভাবে বাড়ানো যায়, নিজের স্বভাবসিদ্ধভাবে ও মানুষকে অনুপ্রাণিত করার চেষ্টা করছেন। আমার ভাই বলে মাঝে মাঝে ও টো বলে ফেলি, কিছু মনে করবেন না। আমি মাত্র 76 বছর পূর্ণ করেছি, আমি বলি 76 বছরের যুবক, সেই জন্যে অনেককেই ভাই হিসেবে বোন হিসেবে দেখি। অনেক সময় আমার ভাষায় একটু গন্ডগোল হয়ে যায়, সেই জন্যে আছেন আমার ভগ্নী সমা অনিন্দিতা মুখার্জি, তার পরিচয় দেওয়া আমার ধৃষ্টতা হবে। তারই প্রেক্ষাগৃহে এখানে এসে বসে তার যে সামাজিক দায়বদ্ধতা বোধ এবং তার
আছেন মাননীয় Chairperson, Board of Administrators, Durgapur Municipal Corporation, আরও মাননীয় সদস্যরা উপস্থিত আছেন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনে বিএমসি, আর উপস্থিত আছেন আমাদের কমিশনার বিএমসি উপস্থিত আছেন, আমাদের এসডিও দুর্গাপুর উপস্থিত আছেন, আর আমাদের বিডিওরা সকলের উপস্থিত আছেন এখানে।